কাকরাইলের পরিস্থিতি খুব ভয়াবহ, আন্দোলনকারীদের উপর মুহুর্মুহু গুলি ছোড়া হচ্ছে। এখানে পরিস্থিতি খুব খুব নাজুক।
মোল্লা হালায় মরে, মোল্লা হালায়। ওই শালা, ওই হায়াত কমছে, বন্দুকের আগে আগে ঘোরে, মাথার সাথে হায়াত কমছে।
এই বুঝে এই যান।
হ্যাঁ, বন্দুকের আগে আগে ঘোরে, যদি গুল্লিটার মাথা লাগে।
ও গড, ওইটা শর্ট গানের টিয়ার সেল না? এটা টিয়ার সেল, এটা শর্ট গান। খুব ভয়াবহ অবস্থা, আন্দোলনকারীদেরকে দমানোর জন্য পুলিশ টিয়ার সেল আর মুহুর্মুহু গুলি ছুটতেছে। এই যে রমনা থানার সামনে থেকে
আর ওই রাস্তা।
এই যে পাথর নিক্ষেপ করা হচ্ছে পুলিশের উপর।
হ্যাঁ সাহিল, বেশি তো দেখতে পারি না,
অ্যাম্বুলেন্স এটা আওতাভুক্ত। রেড ক্রিসেন্টের কর্মীরা আছে, রেড ক্রিসেন্টের একটা অ্যাম্বুলেন্স গেল।
অবস্থা খুব খারাপ। আরে এখন হইতেছে, ঠিক আছে।
এখানে তো অনেক মানুষ না, বহুত খালি এনি না তো
এই যে মানুষ আছে বহু।
বনানীতে বেশ কয়েকজন মারা গেল।
হ্যাঁ,
বনানীতে
এনের কি মারামারি, বনানী তার তুপর চলতেছে। হ্যাঁ, বনানী
বনানীতে একসাথে।
এই আগে।
ও গড, আন্দোলনকারীর সামনে আসার চেষ্টা করতেছে পুলিশ, মুহুর্মুহু টিয়ার সেল নিক্ষেপ করতেছে। নিজের সেফটি আগে।
বন্দিও কাম করে না কত মানুষ।
এই পোলাটা দেখছেন কই আছে, কত মারলো।
এই যে আমাদেরকে মারবে না তো আবার?
এই যে আরেক আরেকজন একেবারে খুব কাছে চলে আসছে, কাছে এসে পাথর নিক্ষেপ করতেছে পুলিশ, এদিকে গুলি করতেছে। এই যে যে সামনের দিকে পুলিশ, এই যে একেবারে যুদ্ধক্ষেত্র, পুরো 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 যুদ্ধক্ষেত্র, পুরো কাকরাইল মোড় যুদ্ধক্ষেত্র হয়ে গেছে। এই যে মুহুর্মুহু পাথর নিক্ষেপ করতেছে, তারাও গুলি করতেছে।
সাহসগুলি ভয় করে না।
ও গড,
হ্যালো রে, আসি মতে জেল পল্টন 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 দেওয়াস না, আওয়াজ শুনস না কোথায়?
খুব খারাপ অবস্থা।
হ্যাঁ।